আজ তারকেশ্বর থানা তৎপরতায় হারিয়ে যাওয়া 24টি মোবাইল ও অনলাইনে খোয়া যাওয়া 1,79,128 টাকা প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল পুলিশ ও সাইবার ক্রাইম বিভাগ। জানা গেছে, তারকেশ্বর থানার বিভিন্ন এলাকা থেকে হারিয়ে যাওয়া মোবাইল ও অনলাইনে প্রতারিত হওয়া টাকার অভিযোগ পায় তারকেশ্বর থানার পুলিশ। পরে তদন্ত চালিয়ে সমস্ত জিনিস উদ্ধার করে পুলিশ।
যেভাবে আপনার টাকা রিফান্ড করে দিল, কি বলবে পুলিশ প্রশাসনের?
একটা কথাই বলবো, তারকেশ্বর থানাকে ধন্যবাদ। ওসি সাহেব নিজে পার্সোনালি বলেছেন এবং যিনি আইও ছিলেন তাকেও ধন্যবাদ, ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ এই টাকা রিফান্ড করার জন্য।
আপনি ভেবেছিলেন যে টাকাটা আপনি পাবেন আদৌ?
আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখানে আসার পর আমার প্রবলেমটা অনেকটাই মিটেছে। ধন্যবাদ, ঠিকই আছে।
এই যে পুলিশ প্রশাসন যেভাবে গ্রাসরুট লেভেলে যেভাবে নেমে কাজ করছে, পুলিশের নামে অনেকে অনেক কথা বলে, এই যেভাবে এই যে উদ্যোগ নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে রিফান্ড করে দিচ্ছে, মোবাইল বলুন টাকা বলুন, এই দিকটা কীভাবে দেখছেন?
এই উদ্যোগটা মানে সততই কী বল, খুব ভালো একটা উদ্যোগ। সাধারণ মানুষকে মানে একদম সেই তৃণমূল স্তরে নেমে পুলিশের এই সহযোগিতা মানে প্রশংসার যোগ্য।
টাকাটা হারিয়েছিল আপনার?
ভারত সেবাশ্রমে রুম বুক করতে গিয়ে হয়েছিল এটা। তারপর আমি থানায় এসেছিলাম, তারকেশ্বর থানায়, সেখানে একটা জেনারেল ডায়েরি করি। তারপর ম্যামের সঙ্গে দেখা করি। ম্যাম 1930-তে কমপ্লেন রেজিস্টার করতে বলেছিলেন। কমপ্লেন রেজিস্টার করার 2 ঘন্টার মধ্যে আমি 7,200 টাকা পেয়ে যাই। মানে মেসেজ আসে যেটা হোল্ড হয়ে গেছে। তারপরে 2 সপ্তাহ পরে 25,000 হোল্ডের মেসেজ আসে।
মানে টাকাটা আপনি পেয়েছেন,
হ্যাঁ স্যার, 32,200 আমি পেয়ে গেছি।
কেমন লাগছে এখন?
অবশ্যই স্যার, খুব ভালো লাগছে।
ভেবেছিলে যে তুমি টাকাটা?
না না স্যার, না, মানে যতজনের সঙ্গেই হয়েছে এরকম কথা বলেছিলাম, তো কেউ কেউ বলেনি যে ফেরত পাওয়া যাবে। সবাই বলেছিলেন যে যেটা গেছে গেছে।
পুলিশের এই উদ্যোগটাকে কি বলবে?
অবশ্যই অ্যাপ্রিসিয়েবল, অবশ্যই কংগ্রেস ম্যাম, কংগ্রেস স্যার, সাইবার টিমকে অবশ্যই কংগ্রাচুলেশন জানাবো আমি।
আপনার না কীভাবে ফোনটা হারিয়েছিল আপনার?
আমি বাড়ি যাচ্ছিলাম, কোনো কারণে পকেট থেকে পড়ে যাক বা কোনো কারণে, হ্যাঁ, মিসিং কোনো কারণে হয়েছিল। কিন্তু আমি জিডি করার পর এক সপ্তাহের মধ্যে আমি জিডি করেছিলাম, তার এক সপ্তাহের মধ্যে আমার কাছে খবর আসে যে আমার কাছে ফোনটা পাওয়া গেছে। আমি সত্যিই খুবই যে একটা প্রশাসনের তরফে আমি বলতে চাই যে এই সুন্দর উদ্যোগটা আরও ভবিষ্যতে আরও কুইক হোক, আরও ভালো হোক, এটাই কাম্য করি।
পুলিশ যেভাবে উদ্ধার করে দিল
সেটা আমার জন্য খুবই ভালো, এরকম আরও হোক, এটাই চাই।
পুজো দিতে এসেছিলে, সেই সময় তোমার মোবাইল চুরি হয়, পুলিশ যে উদ্ধার করে দিল কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ এই জন্যে। আমি তো ভেবেছিলাম পাবো না, কিন্তু এই স্যাররা সেদিনকেও ছিল আমার পাশে, আজকেও থেকে আমার পাশে মোবাইলটা দিয়েছে, এটাই অনেক আমার কাছে।
কেমন লাগছে মোবাইলটা হাতে পেয়ে এখন?
খুব ভালো লাগছে।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর। ওখান থেকে এলে এখানে কি পুজো দিতে এসেছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
পরিবার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সেদিন পরিবার নিয়ে এসেছিলাম।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ নাম্বার 0321।
2276400 অথবা 9474147604।